ফেসবুকের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস হওয়া উচিত। I guess this is the high time যে ফেসবুকে কে কি বলতে পারবে, কি বলতে পারবে না, কি করতে পারবে, কি করতে পারবে না, এগুলোর একটি নীতিমালা হওয়া খুব জরুরি। আসলে দেখা যায় যে ওয়েদার আমাদের হাতে থাকে না, তারপর অসুস্থতা আমাদের হাতে থাকে না। আমরা শিল্পীরা এমনই যে যতই অসুস্থতা থাকুক, পারিবারিক ঝামেলা থাকুক বা ওয়েদার খারাপ থাকুক, কমিটমেন্টের জায়গা থেকে আমাদেরকে আসতে হয়। আজকে ওয়েদার প্রচন্ড খারাপ, এজন্য অনেকেই আসতে পারেনি যারা হচ্ছে আমন্ত্রিত অতিথিরা ছিলেন, কিন্তু আমরা তো এসেছি, যেহেতু স্পেশাল গেস্ট আসতেই হবে, ওয়াটারফল মেকওভারের ওপেনিং বলে কথা, এবং খুবই সুন্দর একটি আয়োজন। আপনারা জানেন যে আজকে এখানে আরো অনেক গেস্টরা আছেন, সেলিব্রিটিসরা আছেন। বাংলাদেশের মেয়েরা দেশের বাইরে গিয়ে লাইভ প্রেজেন্টেশন করছে, এটা আসলে আমাদের দেশের জন্য অনেক বড় একটি নিউজ আমি মনে করি। কারণ এর আগে আমাদের ব্র্যান্ড প্রমোশন সেক্টরটা আসলে খুবই অল্প কিছু মানুষ নিয়েছিল, এখন আরো বড় হচ্ছে, নতুন মেয়েরা কাজ করতে আসছে। সো এটা মাত্র শুরু আমাদের যাত্রা। ইন ফিউচার আরো অনেক মেয়েরা কাজ করবে, ইন্টারন্যাশনালি কাজ করবে, আমাদের দেশে কাজ করবে। সো ঘোরার ফাঁকে কাজও হয়েছে, লাইভ প্রেজেন্টেশন হয়েছে। সো ভালো একটা নতুন অভিজ্ঞতা। ভাষাগত একটু সমস্যা ছিল যেহেতু আমরা দেশের বাইরে কাজ করছিলাম। সো তখন দেখা যাচ্ছে যে ওদের মালয়েশিয়ান ভাষা, অনেকের ইংরেজি, আবার অনেকের হিন্দি। সো কাজ করে নিতে হয়েছে। আর দেশের বাইরে যখন আমরা কাজ করতে যাই এত ফ্যাসিলিটিস থাকে না, আপনারা থাকেন না আমাদের সাথে, এত টিমের মানুষ থাকে না, একা একা সবকিছু করতে হয়। তো ওখানে একটু সমস্যা হয়েছে, তো এগুলোও কাটিয়ে উঠে কাজ করে এসেছি।
ভাই সাহেব, একটা প্রশ্ন না করলেই নয়, সেটা হচ্ছে কি আসলে বারিশা কোনো কিছু করলে সেটা হচ্ছে গিয়ে সমালোচনা ছড়ায়, সেটা ভালো করুক আর মন্দ করুক। আমরা দেখেছি যে আপনি যে চুলের স্টাইলটা করেছেন সেটা সব জায়গায় অনেকেই করেন, বাট যখন বারিশা হক কোনো কিছু করে সেইটা নিয়ে মানুষ ট্রোল করে। আসলে আপনি ভালো করলেও ট্রোল, না করলেও ট্রোল।
আসলে ফেসবুকে ফেসবুকে কিছু কিছু মানুষ হয়ে গেছে যাদের নামটা যদি আপনি ক্যাপশনে দেন বা যাদের ভিউটা দেন তাহলে ভিউ হয়, ডলার ইনকাম হয়। সো আমিও তাদের মধ্যে পড়ে গেছি এজন্য। আর আপনারা দেখেছেন যে রিসেন্টলি আমাদের ফেসবুকটা বা সোশ্যাল মিডিয়াটা আসলে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো বন্ধর জন্য কিন্তু অনেক শিল্পীরা প্রতিবাদ করছে। ইনফ্যাক্ট অশ্লীলতা দূরের জন্য বা অশ্লীল অঙ্গভঙ্গি যারা করছে, ইনফ্যাক্ট রিসেন্টলি আপনারা দেখেছেন যে আগারগাঁও একটা কেক প্রচারের একটা প্রচার প্রসারের একটা কমিউনিটি তৈরি হয়েছিল, যেখানে কিন্তু আমাদের প্রশাসন থেকেও কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সো এগুলো আস্তে আস্তে হয়তো চেঞ্জেস আসবে, যাদের দৃষ্টি পড়বে তখন এটা চেঞ্জ আসবে। ফেসবুকের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস হওয়া উচিত। I guess this is the high time যে ফেসবুকে কে কি বলতে পারবে, কি বলতে পারবে না, কি করতে পারবে, কি করতে পারবে না, এগুলোর একটি নীতিমালা হওয়া খুব জরুরি। আমি তো খুবই নগণ্য একজন মানুষ, যদি আমার এই বার্তাটা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছায় আপনাদের মাধ্যমে, তাহলে অবশ্যই আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব যে ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন একটা নীতিমালা হওয়া উচিত।